শাওয়াল কিন্তু চলেই গেল। শাওয়াল মানে আমাদের যুবক ভাইদের কাছে এটি বিয়ের মাস। আসলে শাওয়াল মাস মানে বিয়ের মাস নয়, তবে বিয়ের জন্য শাওয়াল মাস একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মাস। এ মাসের বিষয়ে বিয়ের যেই তিনটি সুন্নাহ রয়েছে, আমরা যখন কওমি মাদ্রাসার একদম শুরুর দিকের জামাত উর্দুখানায় পড়তাম, তখন আমাদেরকে একটি কিতাব পড়ানো হয়েছিল। কিতাব কিতাবটির নাম হলো গুলজার সুন্নাত। তো এই কিতাবের মধ্যে আমাদেরকে পড়ানো হয়েছে বিয়ের তিনটি সুন্নাত। এক নম্বর হলো জুমার দিনে বিয়ে করা এবং মসজিদের মধ্যে বিয়ে পড়ানো, এবং তিন নম্বরে যে সুন্নাতটির কথা বলা হয়েছে সেটি হলো শাওয়াল মাসে বিয়ে করা সুন্নাত। এখন বিষয়টা এমন না যে শাওয়াল শেষ হয়ে গেল, কেউ কেউ অফার মিস করে ফেলেছে, এখন শাওয়ালের পরে অন্য মাসে বিয়ে করা যাবে না, সেটা এমন না, অন্য মাসেও বিয়ে করা যাবে। কিন্তু শাওয়ালে সবাই একটু বিয়ে শাদী করে, রমাদানের পরে ছুটি ছাটা থাকে, বুঝেন না ব্যাপারটা। যাই হোক, তো যারা এখনো এই শাওয়ালের অফারকে মিস করেছেন, তো আর বেশি সময় কিন্তু বাকি নাই শাওয়ালের। তো যারা এখনো পেন্ডিং এর মধ্যে আছেন, লোডিং নিচ্ছেন, খুব দ্রুত সময়ের মধ্যে খুব দ্রুতই আপনারা এই সুন্নাতের অফারকে লুফে নেওয়ার জন্য শাওয়াল থাকতে থাকতে বিয়ে করে ফেলুন এবং আমাদেরকে ইনভাইট করুন। অন্তত সবাইকে না করলেও আমাকে করুন। আপনার বেশি খরচ হবে না, আমাকে দাওয়াত দিলে কোনো প্যারা নাই, আমাকে পেট ভরে কাচ্চি ডাইন খাওয়ানো লাগবে না, সুলতান ডাইন নেওয়া লাগবে না, আমাকে জাস্ট মিষ্টি খাওয়ালেই যথেষ্ট। আর মিষ্টি যদি না খাওয়ান কোনো সমস্যা নাই, আপনি খেজুর খাওয়াতে পারেন। এবং আমাকে আহামরি কোনো হাদিয়া তোহফা দেওয়া লাগবে না যদি বিয়ের অনুষ্ঠান হয়। আমি আপনার বিয়ের জন্য যেই হন না কেন, বিয়ের জন্য আলাদা হুজুর ডেকে তাকে হাদিয়া দেওয়া, হাদিয়া দেওয়া অবশ্যই সুন্নাত, এবং বিয়ের ক্ষেত্রে যে যত পারেন বেশি বেশি হাদিয়া দিবেন। কিন্তু যদি কেউ মনে করেন যে অন্য হুজুর ডাকলে হাদিয়া দেওয়া লাগবে বেশি, সেক্ষেত্রে আমাকে ডাকতে পারেন। আপনার যদি আপনি যদি সামর্থ্য সামর্থ্যহীন হন, তাহলে আপনার থেকে আমি চাইবো না, প্রয়োজনে আমার নিজের পকেটের টাকা ভাড়া দিয়ে আপনার বিয়ে সম্পন্ন করে আসবো। তবে বিষয়টা আবার এমন যে আপনি পালিয়ে বিয়ে করবেন, অবৈধভাবে বিয়ে করবেন, সেক্ষেত্রে কিন্তু আবার আমি নাই ভাই, এই মামলা টামলার ঝামেলার ভিতরে আমি যাইতে পারব না, কারণ আমি নিজেই আনমেরিড। পরে মামলা খাইলে শ্বশুরবাড়ির লোকজন মাইয়া দিতে চাইবো না, মানে মেয়ে বাড়ির লোকজন, তবে আবার ঝামেলা করে যাবো। এই জন্য যারা ভালোভাবে ফ্যামিলিগতভাবে দেখে।